ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, ইতিহাস ও ইসলাম কি বলে সংক্ষেপে। প্রথমে মসজিদুলআকসা ও ইসলামিক গুরুত্ব। ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত মসজিদুলআকসা, এটি ইসলামের তৃতীয় পবিত্র স্থান। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন এখান থেকেই। আল্লাহ Quran এ বলেছেন, পবিত্র ও মহান তিনি যিনি স্বীয় বান্দাকে এক রাতে মসজিদুল হারাম থেকে মসজিদুলআকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, যার চতুর্দিক আমি বরকতময় করেছি তাকে আমার কিছু নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা আল ইসরার আয়াত এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে সফরের উদ্দেশ্যে গমন বৈধ নয়: মসজিদুল হারাম, মসজিদে নববী ও মসজিদুলআকসা। সহিহ বুখারী এগারোশো উননব্বই নং। ফিলিস্তিন ছিল প্রাচীন কানান এলাকা। ইহুদিরা দাবি করে এটি তাদের পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম ও ইয়াকুব আলাইহিসসালামের ভূমি। মুসলমানদের বিশ্বাস এটি নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও তার সন্তানদের পবিত্র ভূমি। সপ্তম শতাব্দীতে খলিফা উমর রাদিয়াল্লাহু ফিলিস্তিন জয় করেন। এরপর দীর্ঘ মুসলিম শাসন চলে প্রায় তেরোশো বছর পর্যন্ত। তুর্কি উসমানী খেলাফত পর্যন্ত মুসলিমদের অধীনে ছিল। উনিশশো সতেরো সালে ব্রিটিশরা ব্যালফোর ঘোষণা দেয়, তারা ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র গঠনে সহায়তা করবে। এরপর ধীরে ধীরে ইহুদিদের অবৈধভাবে ফিলিস্তিনে আনা শুরু হয়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা। ব্রিটিশরা চলে গেলে ইহুদিরা একতরফাভাবে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে। এর পরপরই সাত লাখেরও বেশি মুসলমানকে উচ্ছেদ করা হয়, যাকে বলা হয় নাকবা, ধ্বংসের দিন। বহু মুসলিম ঘরহারা হয়, এখনও তারা আশ্রয় শিবিরে। উনিশশো আটচল্লিশ, উনিশশো সাতষট্টি ও উনিশশো তিয়াত্তর সালে ইসরায়েলের সাথে আরব দেশগুলোর যুদ্ধ হয়। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েল জেরুজালেম দখল করে। সবার মনে প্রশ্ন জাগে, কেন এতগুলো মুসলিম দেশ ইসরায়েলকে হারাতে পারল না? কারণ ইসরায়েল পেছনে ছিল পশ্চিমা শক্তির, বিশেষত আমেরিকা ও ব্রিটেনের পূর্ণ সমর্থন, আর আরব দেশগুলোর মধ্যে ছিল অভ্যন্তরীণ বিভাজন ও বিশ্বাসঘাতকতা। ব্রিটিশরা উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠায় সরাসরি ভূমিকা রাখে। এমনকি উনিশশো তিয়াত্তর সালের যুদ্ধে যখন ইসরায়েল প্রায় হারতে বসেছিল, তখন আমেরিকা অপারেশন নিকেল গ্রাস চালিয়ে বিমানপথে বিপুল পরিমাণ অস্ত্র ও সামরিক সহায়তা পাঠায়। এরপর থেকে যুক্তরাষ্ট্র, ইউএসএ, ইসরায়েলের প্রধান পৃষ্ঠপোষক। অর্থ, অস্ত্র, গোয়েন্দা, প্রযুক্তি সবই সরবরাহ করে। মুসলিম দেশগুলো একসাথে থাকলেও তাদের মধ্যে ঐক্য ছিল না। অনেক দেশ শুধু রাজনৈতিক শোডাউন দেখিয়েছে, আসল যুদ্ধ চালায়নি। কিছু আরব দেশ গোপনে ইসরায়েলের সাথে সম্পর্ক রাখত, যোগাযোগ রাখত, ব্যবসাও করত। কেউ কেউ পেছন থেকে ইসরায়েলের সাথে গোপন চুক্তি করেছিল। মিশর ও পরে শান্তি চুক্তিও করেছে। ক্যাম্প।